চলুন আজ আপনাদের এক গল্প বলি। এমন এক দেশের গল্প যেখানে লোভ আর সংঘাতই ছিল সব, আর সেই দেশেই থাকত কায়েল নামের এক তরুণ শিল্পী। তার কাছে কিন্তু কোনো তলোয়ার ছিল না, ছিল শুধু সাহস আর তার গান। আচ্ছা, তার এই অসাধারণ যাত্রার সাথে সাথে আমরা কিন্তু দারুণ কিছু শব্দ শিখব। এই শব্দগুলো শুধু গল্পটাকেই নয়, আমাদের নিজেদেরকেও আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক কায়েলের এই দুঃসাহসিক অভিযান।
তো গল্পের শুরুতেই পরিচয় হয়ে যাক আমাদের নায়ক কায়েলের সাথে। সে ছিল একজন ফ্লেজলিং বা নবীন শিল্পী, মানে তার পথ চলা সবে শুরু হয়েছে আর কি। তার জন্ম হয়েছিল খুব অ্যাবজেক্ট একটা পরিবারে, মানে অত্যন্ত দুর্দশাগ্রস্ত একটা পরিবারে। কিন্তু জানেন তো, এই দারিদ্রতার স্বপ্নকে একদমই দমাতে পারেনি। সে ছিল একজন ইটিনেরেন্ট শিল্পী, মানে যে এক জায়গায় থাকে না, বরং ঘুরে বেড়ায়। আর তার রেপার্টোয়ার, মানে তার সঞ্চিত দক্ষতার যে ভাণ্ডার ছিল, তা দেখলে অবাক হতে হয়। আগুনের খেলা থেকে শুরু করে মন ভোলানো গান, কি ছিল না তাতে। এত সব প্রতিকূলতার মাঝেও কায়েল ছিল অসম্ভব রেজিলিয়েন্ট বা সহনশীল, মানে সে বারবার পড়ে গিয়েও ঠিক আবার উঠে দাঁড়াত।
তো কায়েলের এই ঘুরে বেড়ানোর জীবন তাকে একসময় এমন এক রাজ্যে নিয়ে এলো যা শাসন করত এক ভীষণ অত্যাচারী রাজা। সেই রাজা সবসময় মিউটিনি বা বিদ্রোহের ভয়ে একেবারে তটস্থ থাকত। সবাই কায়েলকে বারণ করেছিল সেখানে যেতে, কিন্তু তার মন ছিল রেজলিউট, মানে দৃঢ়প্রতিজ্ঞ। সে পিছু হটেনি। ঠিক করল শিল্পের মাধ্যমেই মানুষের মন জয় করবে। তার পরিবেশনা ছিল এতটাই এলোকুয়েন্ট, অর্থাৎ বক্তৃতায় চমৎকার, যে রাজসভার ওই কঠিন হৃদয়ের প্রহরীরাও পর্যন্ত এনথ্রল হয়ে গিয়েছিল, মানে একেবারে মুগ্ধ হয়ে গিয়েছিল। কিন্তু এই ব্যাপারটা রাজার একদমই সহ্য হল না। তিনি কায়েলের ওপর অভিযোগের এক ব্যারাজ শুরু করলেন। সোজা কথায়, একটানা আক্রমণ।
রাজার এত ক্রোধের মুখেও কায়েল কিন্তু একদম শান্ত। সে অ্যাওয়্যার করল, অর্থাৎ দৃঢ়ভাবে বলল যে তার উদ্দেশ্য ছিল কেবল আনন্দ রেন্ডার করা বা প্রকাশ করা। কিন্তু রাজা কি আর সে কথা শোনেন? তিনি উল্টো কায়েলকে ডিলিউশন বা ভ্রান্তি ছড়ানোর দায় অভিযুক্ত করলেন। সভা যখন ভয়ে একেবারে নিস্তব্ধ, ঠিক সেই মুহূর্তে এক বৃদ্ধ সাধু উঠে দাঁড়ালেন। তার সত্য আর ভালোবাসার সেই ক্যাথার্টিক ভাষণ, মানে মুক্তিদায়ক ভাষণ, সবার মনের ভয় দূর করে দিল। আর সাধারণ মানুষ যারা এতদিন চুপ করেছিল, তারা নিজেদের মধ্যে এক নতুন ফর্টিটিউড বা মানসিক সাহস খুঁজে পেল।
আর ঠিক তখনই কি আশ্চর্য দেখুন, যেন প্রকৃতিও তাদের পক্ষে ছিল। এক ফর্টিউইটাস বা অপ্রত্যাশিতভাবে সৌভাগ্যজনক বজ্রপাত পুরো রাজপ্রাসাদকে কাঁপিয়ে দিল। জনতা তো প্রতিশোধের জন্য প্রায় প্রস্তুতি ছিল, কিন্তু কায়েল ছিল ম্যাগন্যানিমাস, মানে উদার। সে হিংসার বদলে এক অ্যামিকেবল বা সৌহার্দ্যপূর্ণ সমাধানের ডাক দিল। রাজ্যের এক জ্ঞানী মন্ত্রী ছিলেন, তিনি কায়েলের এই মহৎ উদ্দেশ্যটা ডিসাইফার করতে পারলেন, অর্থাৎ বুঝতে পারলেন। তিনি তখন এগিয়ে এসে অত্যাচারিতদের মধ্যে ন্যায় বিচার ডিসপেন্স করতে, মানে বন্টন করতে সাহায্য করলেন।
শেষ পর্যন্ত যা হওয়ার তাই হল। শিল্প আর সত্যের কাছে অহংকার পরাজিত হল। কায়েলের এই মেরিটোরিয়াস বা প্রশংসনীয় কাজের কথা রাজ্যের সবাই স্বীকার করে নিল। তার নাম ইতিহাসের পাতায় ইনকন্ট্রোভার্টেবল, মানে অস্বীকারযোগ্য হয়ে উঠল। তবে তার এই যাত্রাটা কিন্তু সহজ ছিল না। তাকে অনেক অ্যানিমসিটি বা বিদ্বেষের সামনা করতে হয়েছে। কিন্তু তার পার্সিভারেন্স, অর্থাৎ অধ্যাবসায়, তাকে সব সময় পথ দেখিয়েছে। জাগলিংয়ের সময় তার শরীর যেমন সাপল বা নমনীয় ছিল, বিপদের মুখে তার মনও ছিল ঠিক তেমনই স্থির আর অবিচল।
কায়েলের গল্পটা আমাদের এক প্যারাডক্সিক্যাল শিক্ষা দেয়, মানে এমন একটা শিক্ষা যা শুনতে অদ্ভুত লাগলেও আসলে সত্যি। কখনো কখনো সবচেয়ে নম্র কণ্ঠই সবচেয়ে বড় পরিবর্তনটা নিয়ে আসে। তার ভ্যালর বা বীরত্ব কোনো অস্ত্রে ছিল না, ছিল তার শিল্পে। রাজা জনগণকে গোড করার, মানে উস্কানি দেওয়ার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু শেষমেশ ব্যর্থ হন। কায়েলের সাহসের ফলেই রাজ্য থেকে অত্যাচারকে ইরাডিকেট করা সম্ভব হয়েছিল, মানে সম্পূর্ণভাবে ধ্বংস করা গিয়েছিল। আর সবার জন্য এক নতুন সুন্দর ভবিষ্যৎ হয়ে উঠেছিল ইমিনেন্ট, মানে আসন্ন।
তো কায়েলের সাহস আর শিল্পের এই দারুণ গল্পটা থেকে আমরা ৩০টা শক্তিশালী শব্দ শিখলাম। এখন আপনার পালা। স্ক্রিনে যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, ওটা স্ক্যান করে দেখে নিন কায়েলের যাত্রার কোন শব্দগুলো আপনার মনে গেঁথে গেছে। নিজের শব্দভাণ্ডারকে আর একটু শানিয়ে তুলুন। আবার দেখা হবে নতুন কোনো গল্প আর নতুন সব শব্দের খোঁজে।